শুভ নববর্ষ ১৪৩২ বঙ্গাব্দ। রুশতি ছোঁয়া আঁকছে। রুশতি ছোঁয়ার রং তুলির হাতে খড়ি আজ ১৪৩২ বঙ্গাব্দ। রুশতি ছোঁয়া শুভ নববর্ষ উপলক্ষে রং তুলির ব্যবহার করছে আজ প্রথম। রুশতি ছোঁয়া আপন মনে নিজের মনের মাধুরী মিশিয়ে রং তুলি দিয়ে আঁকছে। একটু আগে রুশতি ছোঁয়া রঙের দোকান থেকে রং এবং তুলি কিনে নিয়ে এসেছে। ১৪৩২ বঙ্গাব্দকে রঙিন করতে রুশতি ছোঁয়া আপন মনে আঁকছে। রুশতি ছোঁয়া নিজ হাতে আঁকছে। রুশতি ছোঁয়ার জন্য শুভকামনা। রুশতি ছোঁয়া ২ বছর বয়সেই আঁকানো শুরু করে। পুরা বাড়ির সমস্ত দেয়াল, সমস্ত খাতাপত্র, ডায়েরি রুশতি ছোঁয়ার আঁকানো চিত্রাঙ্কন আছে। চিত্রাঙ্কনের প্রতি রুশতি ছোঁয়ার অসম্ভব রকমের ঝোঁক। রুশতি ছোঁয়ার জন্য শুভকামনা। কোভিড মহামারীকে জয় করে রুশতি ছোঁয়া পৃথিবীতে আলোর মুখ দেখেছে। রুশতি ছোঁয়ার জন্য শুভকামনা। রুশতি ছোঁয়া পয়লা বৈশাখ ১৪৩২ উপলক্ষে চিত্রাঙ্কন করছে। রুশতি ছোঁয়ার আজকেই রং তুলির হাতে খড়ি। শুভকামনা রুশতি ছোঁয়া।